আমার প্রস্রাব আসতো না, প্রস্রাবের রাস্তা ব্লক করার পর দশ মিনিট ম্যাক্সিমাম আমি টয়লেটে যেয়ে বসে থাকতে হইতো। প্রস্রাব ধীরে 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 আসতো, খুব স্লো। তো এটা তো আমি ভুগছি প্রায় এক বছরের উপরে। আমার নাম হলো মোহাম্মদ মহসিন কবির স্বপন। আমার গ্রামের বাড়ি হলো লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট। আমি বর্তমানে থাকি হলো বাহরাইন। তো ওখানে আমার সমস্যাটা হচ্ছে আমার প্রস্রাবে একটু সমস্যা ছিল, প্রস্রাবের লাইন ব্লক হচ্ছিল আর কি। ওইখানে অনেক ডাক্তার দেখাইছি কিন্তু কোনো কাজ হয় না। ওইখানের ইন্ডিয়ান এক ডাক্তার আমারে বলছে তুই বাংলাদেশে যাই এটা ট্রিটমেন্ট করে, বাংলাদেশে অনেক ভালো ট্রিটমেন্ট আছে। তো আমি আমার এই ডাক্তার স্যারের সাথে আলাপ করি, ডাক্তার সাজ্জাদ হোসেন, ওনার সাথে আলাপ করার পরে উনি আমার ভালো পরামর্শ দিছে। উনি আমার এই হসপিটাল আনতে বলছে আর কি, Insaf Barakah হসপিটাল মগবাজার। এই হসপিটাল আসার পর আলহামদুলিল্লাহ আমার খুব ভালো ট্রিটমেন্ট হয়েছে। আমি এখন আলহামদুলিল্লাহ খুবই সুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন।